হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আবারও চলে এসেছি টুম্পা রান্নাঘরে জনপ্রিয় একটা রেসিপি নিয়ে। রেসিপিটা দেখ রেসিপিটা হলো খুব সিম্পল বানাবো, সয়াবিন দিয়ে সবজি সবজি সয়াবিন বানাবো। দেখতে বানাবো সবজি সয়াবিন, সেই জন্যে ডুমু ডুমু পেঁয়াজ কেটে নিয়েছি, ক্যাপসিকাম, গাজর, বিনস, কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। এইখানটায় সয়াবিন আলু হালকা হালকা ভেজে নিয়েছি সিদ্ধ করে। দেখুন কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। হালকায় তেল দেব, জিরে ফোড়ন, তেজপাতা, যে সবজিটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। হালকা হালকা ভেজে নেব এটা। দেখুন হালকা হালকা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো সয়াবিন আলুটা, আদা, জিরে, টমেটো বাটা খুব ভালো কষিয়ে নেব। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, গুঁড়ো লঙ্কা, এক চামচ চিনি, সব কিছু দিয়ে খুব ভালো কষিয়ে নেব। একদম টিফিনের তরকারি। পাঁচ থেকে দশ মিনিট কষাবো। দেখুন দশ থেকে পনেরো মিনিট কষানো হয়ে গেছে, কত সুন্দর কালারটা এসছে। দেখুন পরিমাণ মতো জল দিয়ে দেবো, খুব জল দেবো না, এটা মাখা মাখা হবে। দশ থেকে পনেরো মিনিট চাপা দিয়ে দেবো। দেখুন তরকারিটা খুলবো, সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই তো পাচ্ছেন। দিয়ে দেবো এক চামচ ঘি, হালকা গরম মশলা গুঁড়ো, নেড়ে দেব।
কত সুন্দর কালার এসছে দেখুন। এটা এখন ঢেলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, ঢেলে নিয়ে চলে এসেছি। আজকের মেনুতে আছে পটল আলু কুমড়ো তরকারি, মাছের ঝাল, পোনা মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে, আর হচ্ছে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আর কার কার এই সয়াবিনের রেসিপিটা ভালো লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।